আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার জন্য আমার মহান রাব্বুল আলামিনই যথেষ্ট, একাই যথেষ্ট। কেউ পাশে থাকুক না থাকুক, সবসময় আমি তাকে আমার পাশে পেয়েছি। কে বলেছে আমার কেউ নেই? কে বলেছে আমার কিছু হবে না? একসময় এই কথাটা শুনেছিলাম যখন ব্লগিংটা স্টার্ট করি, যে আমাকে কে চিনে, আমাকে কে সাবস্ক্রাইব করবে, আমার পাশে কে থাকবে, কিছুই হবে না আমার দ্বারা। বলতে চাই না তার নামটা, যে কে বলেছিল। শুধু এইটুকুই বলবো, আমার জন্য আমার আল্লাহ পাকই যথেষ্ট, আর আমার মায়ের দোয়া আর আপনাদের সবার ভালোবাসা, এতটুকুই আমার জন্য যথেষ্ট। যার জন্য আজকে আমি জেনিন আপনাদের সবার কাছে এতটুকু থেকে এত বড় ভালোবাসা পেয়েছি, এত এত ভালোবাসা পেয়েছি, যে ভালোবাসা আসলে ভালোবাসার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। তো আপনাদেরকে যত বেশি ধন্যবাদ জানাই না কেন ততই কম হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে জানাই আমার মন প্রাণ ঢালা আন্তরিক দোয়া, ভালোবাসা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ আমার 1K complete হয়েছে আপনাদের দোয়া ভালোবাসা, আপনাদের সাপোর্টে। আপনারা যদি আমার পাশে না থাকতেন তাহলে ওই যে প্রথমেই যে কথাটা বললাম যে আমার কে আছে, আমাকে কে সাহায্য করবে, কে আমাকে সাবস্ক্রাইব করবে, কে আমার পাশে থাকবে, আসলে আপনারা ছিলেন আর আমার আল্লাহ ছিল আর আমার মায়ের দোয়া ছিল, যার জন্যই আজকে এতটুকু সম্ভব। আল্লাহ যদি চায় আর আপনাদের দোয়া ভালোবাসা যদি সত্যিই আমার সাথে সারা জীবন থাকে তাহলে ইনশাল্লাহ আমি 1K থেকে 1 মিলিয়নও করতে পারবো। আপনারা সবাই দোয়া রাখবেন, ভালোবাসা দিবেন আমার পাশে থেকে। তো আজকে আসলে 1K উপলক্ষে আমার ঘরে তেমন কোনো আয়োজন না, খুব সামান্য, মানে আমার ঘরে যা ছিল আমি সেগুলো দিয়েই আমার সামান্য আয়োজন করেছি। আমার হাজব্যান্ডকে আমি একটুও বলি নাই যে না আমার 1K হয়েছে এই উপলক্ষে এটা আনো, ওটা আনো, এটা আনো, এটা করো, ওটা করো, তাকে আমি বলিনি, কারণ তার প্রথম থেকেই কখনো তার উৎসাহ ছিল না যে আমার এই ব্লগিংয়ের প্রতি। সে সবসময় আমাকে উৎসাহ দেওয়ার বদলে আরও বেশি নিরুৎসাহিত করত। যাই হোক, আল্লাহ যদি চায় সব সম্ভব, এতটুকুই। আর আমার আম্মু সবসময় বলতো চেষ্টা করো, আল্লাহ তাআলা বলেছে যে তুমি কর্ম করো, তোমার ফল আল্লাহই দিবে। তো আমার আম্মু এই কথাটা আমাকে সবসময় বলতো। আমার আম্মু আমাকে অনেক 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 সাপোর্ট করেছে, অনেক সাপোর্ট করেছে। সবসময় বলতো, আমি যখন বলতাম যে না আমার যখন 50 জন সাবস্ক্রাইবার হয় নাই, তখন আমি আমার আম্মুকে বললাম আমার মনে হয় জীবনও 100 সাবস্ক্রাইবারও হবে না। তখন আমার আম্মু আমাকে বলল যে ধৈর্য ধরো, নামাজ পড়ো, আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহই দেখবা তোমাকে সাহায্য করবে। আসলেই দেখেন আজকে আমি ভেবেছিলাম যে আমার 100 সাবস্ক্রাইব কমপ্লিট হবে না, 1K হয়েছে, আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য অনেক। হয়তোবা আমার 1 মিলিয়ন হয়নি বা 10 মিলিয়ন হয়নি, কিন্তু 1K তো হয়েছে। আমি তো একদিন ভাবছিলাম যে আমার আসলে মানে 100 সাবস্ক্রাইবও হবে না। তো আমার মতে যারা যারা এরকম নেগেটিভ একটা চিন্তাভাবনা নিয়েছেন বা যাদের ফ্যামিলি যাদেরকে উৎসাহ যোগানোর বদলে আরও বেশি নিরুৎসাহিত করেছে, সেই সমস্ত আপু ভাইয়াদেরকে বলবো, আপনারা ধৈর্য সহকারে আপনাদের কাজ করে যান, ইনশাল্লাহ সফলতা আসবে, একদিন না একদিন আসবে, হয়তো বা আগে হয়তো বা পরে, কিন্তু সফলতা অবশ্যই আসবে। আসলে আমি যখন ব্লগিং চ্যানেলটা খুলি, একটা ভাইয়া, আমি তাকে জীবনেও চিনি না, সে সিঙ্গাপুর থেকে আমাকে আমার প্রথম দিকের ব্লগে আমাকে সে কমেন্টস করে জানাইছিল যে আপু তুমি অনেক সুন্দর ভিডিও করতেছো, কিন্তু তোমার ভিডিওটা না লম্বা হয়ে যাচ্ছে, তুমি একটু আরও করে কাত করে ল্যান্ডস্কেপ করে হচ্ছে তুমি ভিডিওটা করো, তাহলে তোমার ভিডিওটা সুন্দর হবে, তাছাড়া তোমার ভিডিও অনেক ভালো, সবই ভালো, কিন্তু এই জিনিসটা তোমাকে করতে হবে। এবং বলছিল আপু তুমি দেখবা যে তুমি কখনো পারবা, কখনো সাবস্ক্রাইব হবে, কখনো সাবস্ক্রাইব হবে না, কখনো ভিউ হবে, কখনো ভিউ হবে না, কিন্তু তুমি থেমে থাকবা না, হতাশ হবা না, একদিন দেখবা তুমি অবশ্যই সফলতা পাবা, তুমি এগিয়ে যাও, একদিন না একদিন ঠিকই সফলতা পাবা। তখন মনে হয় আমার 50 জন সাবস্ক্রাইবার হয়নি, মানে হ্যাঁ মানে 24 না 25 জন ছিল তখন, হয়তোবা ওই ভাই আমাকে ওই কমেন্টটা করছিল, হয়তোবা মানে 50 জন হয় নাই, এটা আমার শিওর মনে আছে। তখন ওই ভাইয়াটা আমাকে কমেন্টস করেছিল। আমি আসলেই তার কথায় অনুপ্রাণিত হয়েছিলাম যে না আসলেই তো ভাইয়া যেহেতু বলছে, সে আমাকে চেনে না, জানে না, তারপরেও সে আমাকে এতটুকু মানে আমার জন্য তার হাতের মানে হাতের একটু হইলেও কষ্ট দিয়ে সে এতটুকু লিখেছে, তো আমার উচিত দেখি আমি চেষ্টা করে যাই, যেহেতু আমি এটাকে শখ হিসাবে নিছি। আমার শখের থেকে, আমার তো মূলত শখের জীবন বলতে কি, এখন মেয়েদের জীবনে আসলে শখ বলতে কিছুই নাই, আর বিশেষ করে বিবাহিত মেয়েদের জীবনে তো মোটেই না। তো যাই হোক, আর শখ বলতে কি সব কিছুই স্বামী, সংসার বা ছেলে মেয়েদের প্রতি সব কিছু উৎসর্গ হয়ে যায়, মেয়েদের নিজেদের বলতে কিছুই থাকে না। তো এই ব্লগিংয়ের শখটা না আমার অনেক আগে থেকেই ছিল, কিন্তু তখন আসলে করে ওঠা হয় নাই। আপনার ভাইয়া যখন বিদেশ ছিল, আপনারা অনেকেই জানেন যে আমার হাজব্যান্ড আগে বিদেশ ছিল, তো তখন আসলে আমার ওই শখটা ছিল, মানে আমি করব এরকম একটা মানে ব্লগিং স্টার্ট করব। তো আসলে তখন আমি যদি করতাম তাহলে হয়তো বা আমার জন্য আরও বেশি হেল্পফুল হইতো। কিন্তু ওই যে বললাম, আমার হাজব্যান্ড কখনোই সাপোর্ট করতো না কোনো কিছুই, এখনও সে কোনো কিছুতেই সাপোর্ট করে না, বা তার এতে কোনো মাথা ব্যথাও নাই যে আমার কত হইছে না হইনি বা হচ্ছে না বা হবে, এটা নিয়ে তার দেখি না আমি কখনো কোনো মাথা ব্যথা। যাই হোক, এরকমই হয় আসলে। ওই যে বলে না যে দাঁত থাকতে দাঁতের মর্মকেই বা দিতে জানে, তো এরকমই। যাই হোক, তো আসলে আমি আপনাদেরকে বলবো, যারা আসলে আমার মতো এরকম নিরুৎসাহিত হয়ে যান, মানুষের কথায় ডিমোটিভেট হয়ে যান, তাদেরকে বলবো আসলে মানে দেখবেন আপনার চলার পথে আপনি কিন্তু কাউকে সাথে পাবেন না, আপনাকে কিন্তু সঙ্গী করে নিতে হবে। আপনি যখন দুই কদম আগাবেন দেখবেন সামনে যে আপনি একজনকে না একজনকে ঠিকই পাবেন। আসলে কেউ কিন্তু আপনাকে সাহায্য করতে চলে আসবে না, আপনার একাই এগিয়ে যেতে হবে। অটোমেটিক আপনি রাস্তায় কাউকে না কাউকে অবশ্যই পাবেন। তো এরকমই যারা হতাশ হয়ে গেছেন তাদের সবাইকে বলবো, হতাশা বাদ দেন, হতাশার দিন নাই, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা অবশ্যই সফলতা দিবে, অবশ্যই দিবে, আজ আর কাল, এতটুকুই ডিফারেন্স। তো বললাম যে আমার জন্য আমার মহান রাব্বুল আলামিনই যথেষ্ট। তো আপনারা যেই ধর্মেরই হন না কেন, তাদের জন্য তাদের ধর্মের দেবদেবতা বা তাদের আল্লাহ, সবাই তো একই। আসলে আল্লাহ বলেন, আপনাদের যে কোনো দেবদেবতা বলেন বা যে কোনো ধর্মের যে কেউকেই বলুন না কেন, সবাই কিন্তু ঈশ্বর, প্রভু, আল্লাহ, সবাই কিন্তু একই জন। তো যাই হোক, হ্যাঁ, তো সবাইকেই আল্লাহ তাআলা সাহায্য করবে, এই জন্য আপনারা কেউ হতাশ হবেন না, এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন সবসময়। তো আসলে বললাম যে আমি আমাদের মানে অনকে উপলক্ষে আসলে তেমন কিছুই না, কিন্তু আমার মেয়ের আসলে উৎসাহটা অনেক বেশি ছিল। আমার আম্মুও আমাকে উৎসাহ দিয়েছে, আবার আমার মেয়ে, এই দুইজন আমাকে খুব বেশি উৎসাহ যোগাইছে আমার লাইফে। তো আমার মেয়ে বলতেছে যে মাম্মাম কিছু তো করো, পাপা তো কেক এনে দিবে না, তাহলে তুমি কি করবা তাই করো। তখন আমি ভাবলাম যে একটা হচ্ছে আমার ঘরে ড্রাগন ফল ছিল, দুধ ছিল, যা ছিল, আমি সেগুলো দিয়ে একটা পুডিং তৈরি করে নিয়েছি, ড্রাগন ফলের পুডিং। গরুর মাংস, কুরবানির গরুর মাংস ছিল, সেটাও রান্না করে নিয়েছি। তারপর হচ্ছে ডিম ভুনা করেছি। আবার আমাদের পালের মোরগ, মানে আমার পালা মোরগ, সেটাকে জবাই দিয়েছি। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া অনেক বড় একটা মানে কচু নিয়ে আসছিল, সেটাকে হচ্ছে কচু শাকটা আমি রান্না করেছি। আর হচ্ছে আমাদের দেশি মোরগ রান্না করেছি। তো যাই হোক, আসলে আমাদের মতো সাধারণ মানুষের এই ঘরোয়া এইটুকুই আয়োজন, এখানে তো অন্য বাইরের কেউ নেই, আমরা আমরাই, জাস্ট এটাই অনেক। তো আসলে ওইভাবে সেলিব্রেট করার মতো কিছুই হয় নাই। আমার আসলে সেলিব্রেশনের কোনো ইচ্ছা কখনোই ছিল না। আমার ইচ্ছা আমি যদি কিছু হতে পারি, আল্লাহ যদি আমাকে কোনো দিন টাকা দেয়, বা আমি যদি কিছু নিজের মানে পায়ে কোনো দিন দাঁড়াইতে পারি। আর হচ্ছে সরি, আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম, সরিষা ইলিশও করেছিলাম আমি। তো আমি যেটা বলছিলাম যে আমার ইচ্ছা ছিল যে আমি যদি কিছু করতে পারি, আমি পাঁচজনকে হইলেও গরিব দুঃখীকে সাহায্য করব। তো আপনারা সবাই দোয়া করবেন জানি আমি আমার এই মানে কথাটা রাখতে পারি, আমি যেন আসলেই পাঁচজনকে সাহায্য করতে পারি, দশজনকে না পারি অন্তত পাঁচজন মানুষকে যেন সাহায্য করতে পারি। আর এই যে দেখেন আমার অনকে হওয়ার উপলক্ষে আমার মেয়ে মেহেদি দিয়ে বসে আছে, তো তার মেহেদি কেমন হয়েছে দেয়া, তো আপনারা সবাই কমেন্টসে জানাবেন। আর সবাই আমাকে পাশে থাকবেন, আমার পাশে থাকবেন ভালোবাসা দোয়া দিয়ে।